বেলে পাথরের দেওয়াল জুড়ে অপূর্ব শিল্পকলা, ইতিউতি ছড়িয়ে রয়েছে ভাস্কর্য। দীঘার সোনালী বালুরাশিতে এক অপূর্ব স্থাপত্যের নিদর্শন হয়ে গড়ে উঠছে সুবিশাল চোখ ধাঁধানো জগন্নাথ মন্দির। সমুদ্র সৈকত দীঘায় জগন্নাথ পুজোর ইতিহাস নতুন নয়। কথিত আছে চোদ্দশো তেরো সালে মা গঙ্গার অস্থায়ী মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি প্রতিষ্ঠিত হয়। তখন থেকেই দীঘায় দারু ব্রহ্মের পূজা অর্চনা শুরু। দীঘায় আরও একটি জগন্নাথ মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে। রাজ্য সরকারের তরফে কমপক্ষে দুশো কোটি টাকা খরচ করে কুড়ি একর জায়গা জুড়ে গড়ে তোলা হচ্ছে মন্দির। চমক থাকছে মন্দির সংলগ্ন চত্বরেও।
আঠাশ তারিখ প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হবে, উনত্রিশ তারিখ যজ্ঞ হবে এবং তিরিশ তারিখ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলার মানুষকে, দেশের মানুষকে একটি নতুন পালকে তিনি আবদ্ধ করবেন এবং জগন্নাথ দেবের মন্দিরকে উদ্বোধনের মাধ্যমে এবং সাধারণের উদ্দেশ্যে এই মন্দির খুলে যাবে। বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিন লাগানো হবে, তিন দিন ধরে এলইডি স্ক্রিন মানুষকে দেখানো হবে। তাই যে যার এলাকায় বসে জগন্নাথ দেবের এই মন্দিরের দ্বারোদ্ঘাটন, এই মন্দিরের যজ্ঞ, এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা সবটাই তারা প্রত্যক্ষ করতে পারবেন। সেই জন্য আমরা প্রস্তুত।
মন্দিরের প্রবেশদ্বারের ঠিক পাশেই তৈরি হচ্ছে চৈতন্যদ্বার। সেই দরজায় লেখা থাকবে চৈতন্যদেবের জীবন কাহিনী। মূল মন্দিরে রয়েছে ভোগমণ্ডপ, নাট মণ্ডপ, জগমোহন ও গর্ভগৃহ। থাকবে গরুর স্তম্ভ। গর্ভগৃহে রত্নবেদিতে স্থাপন করা হবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মার্বেলের মূর্তি। এই মন্দিরে অনুষ্ঠিত হবে রথযাত্রা। সেই উপলক্ষে তৈরি হচ্ছে তিনটি রথ। নতুন মন্দির থেকে রথে চড়ে মাসির বাড়ি যাবেন জগতের নাথ। মাসির বাড়ি হিসেবে সাজিয়ে তোলা হচ্ছে দীঘার পুরনো জগন্নাথ মন্দিরকে। জগন্নাথ মন্দির তৈরি হলে সাধারণ মানুষের কাছে দীঘা আরও হয়ে উঠবে আকর্ষণীয়। ফুলে ফেঁপে উঠবে সৈকত সুন্দরীর পর্যটন শিল্প, যার ফলে জীবিকা ও জীবনযাত্রায় আমূল পরিবর্তন আসবে বলে মনে করছেন স্থানীয়রা।
আমাদের এই মুখ্যমন্ত্রী আসার পরে দীঘাকে ধীরে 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 একটা আকর্ষণীয় জায়গায় নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা শুরু হয়েছিল, জগন্নাথ মন্দির তার একটা উল্লেখযোগ্য পালক। জগন্নাথ মন্দির তৈরি হবে, এলাকার অর্থনৈতিক উন্নয়ন হবে, বিভিন্ন স্টল তৈরি হবে, পর্যটকরা আরও বেশি পরিমাণে আসবে। আমাদের দীঘা সহ কাঁথির যে অর্থনৈতিক পরিমণ্ডল আরও আরও বিস্তৃত হবে এবং কাঁথির মানুষ, কাঁথি মহকুমার মানুষ, পূর্ব মেদিনীপুরের মানুষ আরও বেশি করে উপকৃত হবে।
বাংলার পর্যটন ক্ষেত্রকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এই লক্ষ্যে গৃহীত হয়েছে একাধিক পদক্ষেপ।
সেই তালিকায় অন্যতম দীঘা। রাজ্যের তরফে সৈকত পাড়ে জগন্নাথ মন্দির তৈরির উদ্যোগ সীমানা পেরিয়ে আন্তর্জাতিক স্তরেও অনেকটাই এগিয়ে দেবে দীঘাকে।